শোনাই, আর আমি হচ্ছে মেজারমেন্ট সব হচ্ছে লাইভে দেখা যায়। আসসালামু আলাইকুম। তো আমি শুরু করলাম, আমি চলে আসছি oitijjo_niketon থেকে, যেটা হচ্ছে আজকে হাতের কাজে থ্রি পিস নিয়ে বসছি। থ্রি পিস না টু পিসও আছে এখানে, সব হচ্ছে হাতের কাজে থ্রি পিস। ফার্স্টে হচ্ছে লেমন, লেমন কালার, এটা লেমন কালারের সাথে হচ্ছে পুরো কাঁথা কাজ, কাজটা হচ্ছে হচ্ছে সুতায় যে কাজটা সেটা হচ্ছে বিভিন্ন কালারের, বেগুনি কালার, তারপর হচ্ছে ম্যাজেন্টা কালার, তারপর হচ্ছে গ্রিন কালার। বাট কালার, এই কালারটা কিন্তু সুন্দর, একদম স্মুথ একটা কালার, না বেশি গাঢ় না হালকা, এরকম একটা কালার, খুবই সুন্দর একটা কালারটা। দেখেন নেকটা অনেক সুন্দর করে করে দিয়েছে। আমি বরাবরই বলি, আমার কাছে হচ্ছে এই পাশে যখন হচ্ছে কাজ থাকে, স্লিভসের অংশটা থাকে, এই কোয়ালিটিটা আমার কাছে খুব ভালো লাগে। স্লিভসের অংশে যে একটু ডিজাইন দেওয়া থাকে, স্লিভস এখান থেকে লাগালে আমার কাছে ওটা ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না। সো এটা হচ্ছে সুন্দর, নেকটা হচ্ছে অনেক মোটা করে করে দেওয়া আছে, পুরোটাতে হচ্ছে কাজ থাকবে। নিচের অপশনে দেখেন, নিচের অপশনে একদম মোটা করে একটা কাজ আছে, অনেকখানি হচ্ছে জোড়ায়া, আর চারপাশে হচ্ছে আপনার এরকম একটা বর্ডারের মতো করে দেওয়া আছে। এটাতে কিন্তু যথেষ্ট কাপড় আছে, কাপড়টা আমি মাপাই দিব, মেজারমেন্ট দেখা দিব, হাইট লম্বাটা কতটুকু ওটাও দেখা দিচ্ছি। ব্যাক অপশনে হচ্ছে কাজ আছে, পিছনে একটা কাজ পাবেন, ছোট্ট একটা কাজ। এগুলো প্রত্যেকটাই হচ্ছে হাতের কাজ, এগুলো বয়েল কাপড়ের, মদিনা বয়েল কাপড়ের, এগুলো হচ্ছে মদিনা বয়েল কাপড়ের, গরমের আরাম। সো পিছনে আমি দেখাই দিলাম এটা, আর এটা হচ্ছে হাতাটা, হাতাটাও খুব সুন্দর করে করে দেওয়া আছে। হাতাটা এখান থেকে আপনারা কেটে হচ্ছে মেক করে ফেলবেন, এখানে যথেষ্ট হচ্ছে কাপড় দেওয়া আছে। এখন আমি হচ্ছে লম্বাটা, একটা লম্বাটা মাপাই দিলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু। একদম নেকের এখান থেকে শুরু করলাম, জাস্ট দেখেন এই যে forty five, almost forty five, মানে কিছু একটু কম আছে ফর্টি ফাইভ, এতটুকু তো আপনার কাটা চলে যাবে। ধরুন ফর্টি ফোর, ফর্টি ফোর হচ্ছে একদম এনাফ লেন্থ আছে আমার জানা মতে। সো আপনাদের হচ্ছে এটা হয়ে যাবে। আর বডিটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি, বডিটা কত, বডি হচ্ছে আছে টোয়েন্টি থার্টি, বডি হচ্ছে থার্টি, আর লম্বায় হচ্ছে আপনারা আমি দেখাই দিলাম ফর্টি সিক্স হচ্ছে এনাফ লেন্থের আছে। সো এটা নিয়ে টেনশন করতে হবে না, কিন্তু কালার হচ্ছে যাবে না, কালার নিয়েও টেনশন নাই। এটা হচ্ছে আমাদের কামিজটা থাকবে এরকম, আর সালোয়ারটা হচ্ছে এই গ্রিন কালারের, এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের নিচের প্যানেল হচ্ছে সুন্দর করে একটা কাজ দেওয়া আছে নিচের প্যানেলে। এগুলো হচ্ছে যথেষ্ট কাপড় আছে, সালোয়ারের কাপড় নিয়ে টেনশন করতে হবে না। ওড়নাটা, ওড়না সালোয়ার একই কালারের মধ্যে একই ডিজাইনের মধ্যে আছে, তবে ওড়নাটাতে পুরোটাতে হচ্ছে ছিটানো ছিটানো হচ্ছে কাজ থাকবে, এই যে এরকম খুবই সুন্দর করে হচ্ছে। দেখ একটা কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, এই কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। নেক্সট আমি চলে যাচ্ছি গোলা, এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টির অনেক হচ্ছে বাহার, মিষ্টির অনেকগুলো মিষ্টি একসাথে আমি দেখাবো। এইটা হচ্ছে মিষ্টি কালারের, এটা হচ্ছে পুরোটাতে কাঁথা স্টিচে করা, কাঁথা স্টিচে করা একটা ডলার বসানো আছে। ওটা থেকে ডলার বসানো ছিল, ওটা তো ডলার বসানো ছিল। একটু স্কিপ করলে আপনারা হচ্ছে স্কিপ করে একটু ব্যাকে একটু দেখতে পারবেন যে ওটাতে হচ্ছে ডলার বসানো আছে। এটা খুবই সুন্দর স্মুথলি করে করে দেওয়া আছে, নিখুঁতভাবে করে দেওয়া আছে এক কথায়। এটা হচ্ছে গোলাপির সাথে গোলাপি সুতায় করা, গোলাপি না মিষ্টি কালার, দই কালার সুতা, মিষ্টির সাথে হচ্ছে দই কালার সুতায় করা।
আর পুরোটাতে হচ্ছে ডলার বসানো থাকতেছে। নেকটা হচ্ছে আপনার পাঞ্জাবি নেকে, পাঞ্জাবি স্টাইলের নেকটা করা। আর পিছনের অপশনে হচ্ছে বোর্ড, পিছনে পিছনে হচ্ছে এই কাজটা থাকবে। আর হাতার যে স্লিভস হচ্ছে এখান থেকে এই ডিজাইনটা থাকবে। এটা পুরোটাই এক কালার কোট সেটের মতো কিছুটা, একদম জামা সালোয়ার ওড়না কিছু আছে দেখেন, যে আমি যেটা আগে দেখালাম সেটা সালোয়ার ওড়না একরকম, এটা আবার তিনোটাই হচ্ছে একই রকম। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা হাতের কাজের ওড়নার লেন্থ কিন্তু অনেক বড়। ধরেন এই হচ্ছে আমার ড্রেসটা, ড্রেসের উপর আমি এইটুকু রাখলে পুরোটা, মানে এটা দিয়ে হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটা ড্রেস হচ্ছে মেক করতে পারবেন, এরকম বড় হচ্ছে লেন্থ দেওয়া আছে, একদম শাড়ি কাটার মতো আর কি। এই হচ্ছে এটা ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে, নিচে হচ্ছে প্যানেল এরকম কাজ থাকবে। আমি আরও একটা চলে যাচ্ছি এই একই কালারের মধ্যে, এটা একদম ল্যাপটায় ফেলাইছি। এইটা হচ্ছে আরো একটা, এটাতে আমার ওয়ান পিসও ছিল আমাদের। যারা হচ্ছে ওয়ান পিস চান একই ইয়ার মধ্যে ডিজাইনের মধ্যে, তারা কিন্তু আমাদের থেকে ওয়ান পিস নিতে পারে, সেম ডিজাইন টেবিল ডিজাইনটার মধ্যে। এই হচ্ছে এগুলোর ওয়ান পিস, এটা হচ্ছে থ্রি পিস, একই কালার সালোয়ার, একই হচ্ছে ওড়নার মধ্যে। এগুলো কালার নিয়ে টেনশন করতে হবে না, কালার কিন্তু একদমই যাবে না। এগুলো বয়েল কাপড়, সো আরামদায়ক কাপড়, এক কথায় হচ্ছে টেনশন ফ্রিতে এগুলো নিয়ে নেবেন, আপনারা হচ্ছে জিতবেন। কারণ হচ্ছে আমি হচ্ছে কিছু ডিসকাউন্টে দিচ্ছি। তারপর আবার বললাম যারা হচ্ছে লাইভ থেকে হচ্ছে আমাদের অর্ডারটা কনফার্ম করবেন তাদের জন্য তো আরেকটু ডিসকাউন্ট থাকতেছেই। সো এই সুযোগ লুফে নেওয়ার। এটা হচ্ছে স্যালো, এটা ছিল হচ্ছে সালোয়ার, সালোয়ার নিচের প্যানেলে কাজ থাকবে, দেখা যায় ক্লিয়ার। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার হচ্ছে দুই পাশে কাজ থাকবে। আর ওড়নায় হচ্ছে এইখানে মাঝখানে পুরোটাতেই এরকম ছিটানো ছিটানো হচ্ছে কাজ থাকবে। টেবিল এটা পুরোটাই কাঁথা স্টিচে করাটাতে কিন্তু ডলার বসানো থাকতেছে না, অনেকেই ডলার ছাড়া পছন্দ করেন, সো তাদের জন্য হচ্ছে এই কামিজটা বা এই থ্রি পিসটা। এটা আরো একটা কালার, একই রকম দুইটা। আচ্ছা এটা হচ্ছে একই রকম দুইটা পড়ে গেছে আর কি, এটা এটা সেম। সো আমি এটা গোলাপির মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, দই কালার সুতায় করা। এটা ডিজাইনটা আবার চেঞ্জ। এটা ডিজাইনটা হচ্ছে কিছুটা যে কোটি থাকে না, আমরা যে উপরে কোটি পরি, অনেকেই পরে কোটি পরে, যে এই কোটি ডিজাইনটা আর কি, এই পাশে এই ডিজাইনটা কাঁথা স্টিচে করা আর হচ্ছে ভরাট সেলাই করা। এখানেও কিন্তু ডলার আছে। এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা মাঝখানে একদম পুরো মাঝখানে এইরকম একটা ডিজাইন থাকবে, আর চারপাশে হচ্ছে এরকম অনেক বড় লেন্থ তো আমি মাপাই দিলাম থার্টি পর্যন্ত আছে। সো এনাফ লেন্থ থার্টি পর্যন্ত হচ্ছে আপনার বডির মেজারমেন্টটা, সো এনাফ আছে এই পর্যন্তই। আর এটা হচ্ছে নিচে, এটা প্রাইস বেশি ষোলোশো। আচ্ছা ওগুলো প্রাইস ছিল, ও আচ্ছা তাহলে তো এটাই শুধু চেঞ্জ। আচ্ছা তাহলে আমি বলেই দিই, এই এই এইটার আগ পর্যন্ত, এটার আগ পর্যন্ত যতগুলো দেখাইছি আমি তিনটা অথবা চারটা হবে, ওগুলা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো রেগুলার প্রাইস আরও বেশি, সো একটু ডিসকাউন্টটা দেওয়ার চেষ্টা করি। এইগুলোতে একদমই প্রফিট কম। আপনারা হচ্ছে যারা হচ্ছে হাতের কাছে জিনিস কেনাকাটা করেন অথবা বিভিন্ন পেজ হচ্ছে ঘুরে দেখেন, তারা হচ্ছে বুঝবেন এই জিনিসটা। এইটা আরেকটা, <clears throat> এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটাতে অনেক কাজ, একদম অনেক ঘন কাজ, ডিজাইনটা হচ্ছে একটু অন্যরকম। দেখেন এইখান থেকে পুরোটাই হচ্ছে ভরাটা একদম ডিজাইন করা, ডলার বসানো আছে, নিচের প্যানেলটাও সুন্দর করে করে দিয়েছে দামানের অংশটা। এই হচ্ছে এটা হচ্ছে ব্যাক পোর্শন এরকম কাজ পাবেন ছোট। আর হচ্ছে হাতাটা দেখাই দিচ্ছি, হাতাটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতাটা থাকতেছে একদম বডি কিন্তু অনেক বড়, এগুলো কাপড় কিন্তু অনেক বড়। এটা সালোয়ার ছিল হচ্ছে, এটা হচ্ছে ওড়না, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার নিচের প্যানেলে এই কাজটা থাকবে, আর ওড়নার দুই পাশে প্যানেলে থাকবে। আর এটা ওড়নাতে বডিতে থাকবে হচ্ছে, ওড়নার ফুল জমিনে থাকবে হচ্ছে এই ডিজাইনটা। আর একটা সুন্দর, এটা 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 কি colour? Magenta colour, magenta colour. এই কালারটা কিন্তু খুব সুন্দর, আমার ভাল লাগে। অনেক এক একজনের এক এক কালার হচ্ছে পছন্দ থাকে। এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস আছে, অনেক কালার পাবেন, তারপর হচ্ছে অনেক রকম ডিজাইনের পাচ্ছেন। সো এখনই সুযোগ, just take a screenshot, give us a picture and order your, confirm your order. এই হচ্ছে আপনার এই ড্রেসটা ম্যাজেন্টা কালারের সাথে হচ্ছে পিঙ্ক কালার সুতায় করা, হালকা হালকা বেবি পিঙ্ক একটা সুতা আর কি, পুরোটাতে কাঁথা স্টিচে করা, ভরাট ডিজাইন আছে, সুন্দর একদম নেক থেকে শুরু করে নিচ পর্যন্ত সেম ডিজাইনটা রয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে নিচের প্যানেলে হচ্ছে এই কাজটা পাবেন। আপনাদের সেলাই করার জন্য কিন্তু এক্সট্রা করে কাপড় এখানে দেওয়া আছে, দুই পাশেও সেম, দুই পাশেও কাজ আছে। এত বড় তো লাগে না, তারপরেও এটা হচ্ছে পিছনের অংশটা, পিছনে যে কাজটা থাকবে প্রত্যেকটা হাতের কাছে, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু পিছনে কাজ থাকতেছে, হাতায় কাজ থাকতেছে। এটা একটু অন্যরকম, এটা হচ্ছে এইভাবে আছে, ওগুলো তো দুইটা আলাদা করতে থাকতে। এখানে দেখেন অনেক এনাফ যথেষ্ট কাপড় আছে, সো আপনাদের হবে। এই হচ্ছে কামিজটা ছিল, এটা পুরোটাই এক কালার সুতা আর হচ্ছে কাপড়, পুরো তিনোটা থ্রি পিসই, মানে জামা কামিজ ওড়না একই কালারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ওড়না, ওনার ভিতরে এরকম চিটানো চিটানো ফুল থাকবে, আর এটা হচ্ছে দুই পাশে থাকবে, আর সালোয়ারের নিচের প্যানেলে এই কাজটা থাকতেছে। আর আমরা সারা bangladesh দেশে যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে নাইনটি টাকা, out of Dhaka one fifty টাকা থাকতেছে। সো এটা হচ্ছে আমাদের দেখে নেন, ব্ল্যাকটা অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে হচ্ছে ম্যাজেন্টার হচ্ছে হোয়াইট না গোলাপি, গোলাপি কালার, পিঙ্ক আর কি, পিঙ্ক কালার, ম্যাজেন্টার পিঙ্ক, খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু জিনিস থাকে না, এটা ব্ল্যাক যে কোনো জিনিসই সুন্দর। এটাও হচ্ছে পাঞ্জাবি স্টাইলের নেকটা করা, অনেক সুন্দর করে নেকটা করে দেওয়া আছে, কাঁথা স্টিচের মধ্যে ভরাট সেলাইও আছে, ডলার বসানো আছে। এই ব্ল্যাকটা কিন্তু জাস্ট ওয়াও, অস্থির একটা ড্রেস। এটা হচ্ছে নিচের প্যানেলে এরকম, নিচে এরকম থাকবে। আর হচ্ছে এটাতে হাতাটা, হাতাটা হচ্ছে এই ম্যাজেন্টা আর হচ্ছে বেবি পিঙ্ক কালার কম্বাইন করা। আর পিছনের অপশনটা আমি দেখাই দিচ্ছি, এই হচ্ছে পেছনের কাজটা। এটা সালোয়ার ওড়না ব্ল্যাকের মধ্যে থাকতেছে, পুরোটাই হচ্ছে ব্ল্যাক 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 ব্ল্যাক। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে এরকম কাজ থাকবে ভিতরে পুরোটাতে। আমি খুলে দেখাই না, একটা দেখাইছি যেহেতু সবগুলো প্রায় হচ্ছে সেম ক্যাটাগরির হয়। এটা হচ্ছে ওড়নার নিচের দুই পাশে থাকবে, আর সালোয়ারের হচ্ছে নিচের প্যানেলে এইরকম কাজ থাকতেছে। Black, another black, black and white. যাদের কালো সাদা কালো পছন্দ তারা হচ্ছে একদম চোখ বন্ধ করে নিতে পারেন। সুন্দর করে মেক ইয়া দেওয়া আছে, এগুলো তো আনস্টিচ, আপনারা সুন্দর করে মেক করলে আরও হচ্ছে ভাল লাগবে। এই হচ্ছে ড্রেসটা, এটাও পাঞ্জাবি নেকে করা, নেকটা হচ্ছে সুন্দর করে করে দেওয়া আছে, একদম লম্বা করে ক্রস সেলাইয়ের মধ্যে আছে। এটা তো ডলার বসানো আছে, পুরোটাতে হচ্ছে সাদা সুতায়, কালোর মধ্যে সাদা সুতা, সুন্দর একটা কম্বিনেশন না বলেন। আর পিছনের অংশটা দেখেন, এই পিছনে এরকম একটা কাজ থাকবে। আর এটা হাতাটা এখান থেকে কেটে নিতে হবে। সালোয়ার আর ওড়না থাকতেছে হোয়াইট কালার, একদম ফ্রেশ হোয়াইট কালারের মধ্যে থাকতেছে। আপনারা যারা কোর্টে যান তারা হচ্ছে আমাদের ঐতিহ্য নিকেতনের আপু কিন্তু হচ্ছে আচ্ছা এটা বলবো না, সো যারা হচ্ছে আপনারা কোর্টে যান তারা হচ্ছে চাইলে এটা করতে পারেন, মানে এই ড্রেসটা হচ্ছে নিয়ে নিতে পারেন। আরও একটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, ওড়নার এই পাশে থাকবে, আর হচ্ছে ভিতরে হচ্ছে এরকম ঘুরিয়ে একটা ডিজাইন থাকতেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। একটা ছিল যেটা আমি বলে দিছি ওইটার প্রাইস ছিল ষোলোশো টাকা, এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও হচ্ছে যাদের একটু আগে বললাম যে কথাটা, তারা চাইলে এটাও রাখতে পারেন, এটাও সেম। তবে এটা একদম পুরাটাতেই হচ্ছে একদম কাজ করা, একদম কোনো অংশে ফাঁক ফোকর নাই, পুরোটাতেই হচ্ছে কাজ করে দেওয়া আছে। নেক নেকটা একটু ডিজাইন ছাড়া বাকিটা হচ্ছে একই রকম, একদম দেখেন পুরোটাই কাঁথা নকশি কাঁথা স্টাইলে করা। এটা তো কিন্তু ডলার বসানো আছে, ডলারগুলো হয়তো বা চোখে নাও পড়তে পারে, বাট ডলার কিন্তু আছে এখানে। আর এটা হচ্ছে আপনার পিছনের কাজটা, হাতাটা হচ্ছে ডলারগুলো চোখে পড়ে না, কারণ সাদার মধ্যে সাদা ডলার তো, সাদা সুতার মধ্যে, এই জন্য ক্যামেরাতে নাও আসতে পারে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। ওড়নার ভিতরটা আমি একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটার ভিতরে এরকম কাঁথা স্টিচে কাজ করা থাকবে, black and white, black and mustard yellow থাকতেছে। আরেকটা মাস্টার্ড ইয়েলো কিন্তু কালারটা কিন্তু সুন্দর, ব্ল্যাকের সাথেও খুব ভালো গেছে, দেখেন সুন্দর একটা, ওরা বুঝেও, ওদের মানে ওরা আর্কিটেকচার হইলে হয়তো ভালো হইতো, কত সুন্দর করে মেক করে, কোনটার সাথে কোনটা করে। দেখেন এগুলো কিন্তু গ্রামের মানুষ, বাট ওদের চুজই অনেক অনেক সুন্দর করে হচ্ছে মেক করা। কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এই হচ্ছে নেকটা, আর হচ্ছে এটাতে যে যেটাতে স্লিভসের অংশতে যেখানে লাগাবো সেখানে একটা সুন্দর একটা কাজ করে দেওয়া আছে। পুরোটা এইরকমের ডিজাইন মনে হয় আমি ফার্স্ট একটা দেখাইছিলাম, মানে প্রায় অলমোস্ট সেম। এটা হচ্ছে কাঁথা স্টাইল, ফার্স্ট এরকম দেখাইছিলাম না একটা, ওইটার আরেকটা হচ্ছে কালার হচ্ছে ব্ল্যাক এন্ড মাস্টার্ড ইয়েলো, এটাতে কিন্তু ডলার বসানো থাকতেছে, ডলার আছে। এটার ব্যাকে হচ্ছে কাজ আছে, এই হচ্ছে ব্যাকের কাজটা। আর এটা হচ্ছে আপনার হাতায় কাজ থাকতেছে, স্যালোয়ার ওনা থাকতেছে মাস্টার্ড ইয়েলোর সাথে ব্ল্যাক সুতায় করা। হচ্ছে ব্ল্যাক এই পাশে থাকবে সুতাটা, আর এই পুরো ইয়াতে থাকবে, ওড়নাতে থাকবে এরকম। ওড়নাগুলো কিন্তু যথেষ্ট বড়, বারবার বলা, ওড়নাগুলো নিয়ে আপনার যে কোনো জায়গায় কোথাও গেলে হচ্ছে আপনারা সেটাতে নামাজ পড়তে পারবেন, অথবা যারা হচ্ছে ফুল বডি ঘুরে ওরকমভাবে ক্যারি করতে পারবেন, সো সমস্যা নাই। এটা হচ্ছে সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে হচ্ছে গ্রিন কালার সুতায় করা, sea green bottle green, green colour. আচ্ছা সি গ্রিন হচ্ছে আর একটু উঁচু, ওইটা গ্রিন কালারের সাথে গ্রিন কালার সুতায় করা, তবে মানে সুতাটা হচ্ছে একটু হালকা হালকা কালার, আর লাইট আর হচ্ছে ডিপ আর কি, হালকা সুতায় করা। আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে সুন্দর, এটা নেকটাও সুন্দর দেখেন, এইটুকু একটা এইটুকু আলাদা করে একটা ডিজাইন করে দেওয়া আছে। আর এটা পুরোটা বডিতে এরকম থাকবে, আর নিচের প্যানেলে হচ্ছে এরকম কাজ থাকবে। এটাতে কিন্তু ডলার বসানো আছে, ডলারগুলা ক্যামেরায় নাও দেখা যেতে পারে, এই জন্য আমি ডলারের কথা বলে দিই। ডলার আছে বসানো। সালোয়ার ওড়নাতেও একই কালার, একই কালার, গ্রিন কালার, একদম ডিপ গ্রিন কালার। আর এটা হচ্ছে কাজটা সুতাটা থাকবে হচ্ছে লাইট গ্রিন কালারের মধ্যে। এটারও ব্যাকে কাজ আছে, হাতা হাতাটা হচ্ছে এরকম যাবে একই কালারের মধ্যে, পুরোটা থ্রি পিস হচ্ছে এক কালারের মধ্যে। আরেকটা গ্রিন সেম সেম দুইটা কালার, সুতা আর হচ্ছে জমিন পুরোটা একই রকম, তবে এটার ডিজাইনটা চেঞ্জ, ডিজাইন চেঞ্জ না না হয় চেঞ্জ। এটা কিছুটা অন্যরকম, এটা কিছুটা রাউন্ড শেপের মধ্যে, আমরা গোল ড্রেস গোল টাইপের জামা পরি না, ওরকম যেরকমটা কাজ থাকে দেখেন, একদম পুরো মনে হয় মেক করে দেওয়া আছে, ওরকম করে কেটে নিলেই হবে। এটার নেকটা হচ্ছে রেডি করে দেওয়া আছে, আপনারা এরকম করে নেক দিলেও সুন্দর হবে, অথবা আপনাদের ইচ্ছা মতো নেক দিতে পারেন, বাট এটার নেকটাও সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, একদম স্মুথলি পুরোটা হচ্ছে কাজ করে দেওয়া আছে। আর নিচে হচ্ছে এরকম, নিচে হচ্ছে এরকম মোটা করে প্যানেলে কাজ আছে। এটা পুরোটাতে হচ্ছে ক্রস সেলাই করা, এটা পুরোটাই হচ্ছে ক্রস সেলাই, এতে কিন্তু ডলার থাকতেছে না। আপনারা যারা ডলার ছাড়া নিতে চান তারা হচ্ছে এটা অর্ডার করে ফেলতে পারেন। এইটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে হচ্ছে নিচের এরকম একটা কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা। আর লাইভটা কিন্তু শেয়ার করবেন, লাইভ শেয়ার করতে কিন্তু ভুলবেন না, যেটা বললাম, কারণ গিফট আপনারাই পাবেন, আপনারা করবেন, আপনাদের বেনিফিট আপনারাই নিয়ে নেবেন। এটা হচ্ছে সাল ওড়নাতে এরকম কাজ থাকবে, আর ভিতরে হচ্ছে এই গোল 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 ফুলগুলা থাকতেছে। আর একটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারও খুব সুন্দর, ল্যাভেন্ডারের সাথে ল্যাভেন্ডার সুতাও আছে, আবার হচ্ছে মিষ্টি কালার সুতাও আছে, বেগুনি কালার সুতাও আছে, অনেক কালার। ল্যাভেন্ডার সুন্দর। এই আচ্ছা, এটা ডিজাইনটা একটু অন্যরকম দেখেন, এটা হচ্ছে এক পাশ করে ডিজাইন, আমার কাছে এটা খুব ভালো লাগে। এটা হচ্ছে গলাটা, গলাটা হচ্ছে কাঁথা স্টিচের মধ্যে থাকতেছে, পুরোটাই কাঁথা স্টিচ থাকতেছে, ডলার থাকতেছে, আর হচ্ছে একটু এক সাইড এক সাইড কাজ থাকতেছে। এই যে দেখেন এরকম, এ পাশে একটু নেকের এ পাশে একটু কাজ, এ পাশে একটু কাজ, এটা হালকার মধ্যে সুন্দর। লাল ল্যাভেন্ডার কালার মানে হচ্ছে সুন্দর, অন্যরকম একটা সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। এই হচ্ছে আপনার পিছনে ব্যাকে এরকম একটা থাকবে, গোল করে একটা কাজ থাকতেছে। আর এটা হচ্ছে ইয়াটা কি বলে হাতাটা হচ্ছে এরকম কাতার কাঁথা স্টিচের মধ্যে থাকতেছে। আর এটা হচ্ছে সালোয়ার, না এটা সালোয়ার, সালোয়ার হচ্ছে নিচের প্যানেলে কাজ থাকবে এইরকম। আর এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই হচ্ছে ল্যাভেন্ডিশ, পুরোটা সালোয়ার ওড়না জামা ল্যাভেন্ডার কালারের মধ্যে সেম কালার সুতায় কাজ করা আর কি, মানে জামায় যেই কালার সুতা দেওয়া কাজ করা, সালোয়ার ওড়নাও সেম এরকম হচ্ছে। ওড়নাটা হচ্ছে এরকম হবে, এই নিচের দুই পাশে এরকম থাকবে, আর হচ্ছে মাঝখানে এরকম, মাঝখানে বলতে পুরোটাতেই ল্যাভেন্ডার অ্যানাদার। এটা হচ্ছে, এটার কাজ হচ্ছে অন্যরকম, এটা গলাটা হচ্ছে ভরাটের মধ্যে করা, কাঁথা স্টিচও আছে, ভরাট সেলাইয়ের মধ্যেও আছে, পুরোটা একই রকম, টপ টু বটম মনে হয় একই রকম ডিজাইন করা। হুম, এটাতে টপ টু বটম পুরোটা হচ্ছে একই রকম ডিজাইন করা, কাঁথা স্টিচে করা, কারণ নকশি কাঁথা স্টাইলে করা। আর এটা হচ্ছে ওর সালোয়ার, সালোয়ারের নিচের প্যানেলে কাজ থাকতেছে, এখানে যে কাজটা থাকবে এখানে ওড়নাতেও সেম, ওড়নাতেও ভেতরে হচ্ছে কাজ থাকবে, প্রত্যেকটা ওড়নাতেই ভেতরে কাজ থাকে। আর এটা হচ্ছে আপনাদের পেছনের কাজটা, এরকম পুরোটা খুলে দেখালে এরকম হবে আর কি। এটা বড় করে দেওয়া আছে, এই এইরকম একটা ডিজাইন করে দেওয়া আছে। আর হাতাটা, হাতা এখান থেকে কেটে নেবেন, হাতাতে যথেষ্ট কাপড় আছে, আপনারা কেটে হচ্ছে আপনাদের মন মতো করে মেক করে ফেলবেন। ফুল হাতা চাইলে করতে পারেন, কাপড় আছে ওরকম শর্ট টাইপ করলেও করতে পারবেন। তারপরে হচ্ছে গোলাপি, গোলাপি কালার সাথে দই কালার। আমার চোখ কেমন ইয়া করতেছে, মিষ্টি বলতে যাই গোলাপি এসে ওর মুখ দিয়ে খালি খুদাই, চোখ লাইটের কারণে এরকম লাগতেছে, চোখ ঝাঁঝা করতেছে মনে হয় এগুলো কাল। আচ্ছা, এইটা এই দুইটা কালারই হচ্ছে একই রকম কালার, একই রকম সুতায় করা, তবে ডিজাইনটা চেঞ্জ। আপনাদের যা যেটা ভাল লাগে আর কি, একটু স্কিপ করে করে স্কিপ করে করে এরকম আমাদের কিন্তু মিষ্টি কালারের অনেক ডিজাইন আছে মিষ্টি কালারের মধ্যে। আমি এর আগে দেখাইলাম মিষ্টি কালার যেগুলো, মিষ্টির কিন্তু অনেক মানে লট আছে আমাদের, ম্যাক্সিমামই হচ্ছে মিষ্টি কালার থাকে, তারপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, রেড তো ছিল অনেক। সো এটা হচ্ছে নেকের, নেকে যে এরকম ক্রস সেলাইয়ের মধ্যে থাকবে, ডলার বসানো থাকবে, আর চারপাশে কি বলে স্লিভ যেখান থেকে লাগায় সেখানে একটা কাজ থাকে। আমার কাছে এটা বলে দিই কারণ এটা আমার ভালো লাগে। আর এটা হচ্ছে ফুল ডিজাইনটা হচ্ছে এটার মধ্যে থাকবে, দই কালার সুতার মধ্যে করা। এটা হচ্ছে হাতাটা, স্লিভসটা এখান থেকে কেটে নেবেন। আর এটা হচ্ছে পেছনের ব্যাক পোর্শনে এরকম কাজ থাকবে। এটা সালোয়ার ওড়না হচ্ছে সেম ডিজাইন, এই যে এই ডিজাইনটার সাথে এটা ভরাট একটা সেলাই আর কি। সালোয়ারের যথেষ্ট কাপড় আছে, ওটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। এটার আরেকটা একে সেম কালার সেম হচ্ছে সুতাই করা, তবে এটা ডিজাইনটা হচ্ছে চেঞ্জ। আপনারা একটু স্কিপ করে একটু দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে একটু, এটা হচ্ছে মাঝখানে নেকের মাঝখানে হচ্ছে শুধু বটম থাকে না, বুতামের মতো এরকম করে দেওয়া আছে সুন্দর। এটা ক্রস সেলাইয়ের মধ্যে করে দেওয়া আছে। এটা পুরাটা হচ্ছে এই রকম একটা ডিজাইন পাবেন, এইরকম একটা ডিজাইনের মধ্যে পাবেন। আর এটা ব্যাক পোর্শনে হচ্ছে এটা থাকবে। আর এটা হচ্ছে হাতাটা, সালোয়ার আর ওড়না আমি দেখাই দিচ্ছি, একদম সুন্দর করে মেক করে আমাদের হচ্ছে রিভিউ দিতে ভুলবেন না, আপনাদের আমাদের ছবি পাঠাইতে ভুলবেন না। এটা হচ্ছে ওড়নাটার ভিতরে কাজ থাকবে, আর এটা হচ্ছে ওড়নার দুই পাশে হচ্ছে এই ডিজাইনটা থাকবে। সো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।